এই শোনো হ্যাঁ বলো মনে হলো সেদিন বিয়ে হয়েছে অথচ দেখো দেখতে দেখতে চোখের পলকে ২২টা বছর কিভাবে কেটে গেল আমি টেরি পেলাম না ও তাই নাকি জান দেখতে দেখতে ২২টা বছর চোখের পলকে তোমার কেটে গেছে স্বামী জান তোমার হয়তো বা কেটেছে আমার তো ভাই দেখতে দেখতে চোখের পলকে বাইশটা বছর কাটে ঠিক আছে আমার কিভাবে কেটেছে জানো তোমার সংসারে একশো পদের সবার পছন্দ মতো রান্না করতে করতে বাথরুমে প্রত্যেকটা পরিবারের সদস্যদের কাপড় ধুইতে ধুইতে বান্দির মতো সংসারে খাটতে খাটতে এবং তারপরে তোমার তোমার মা বাবা চোদ্দ গোষ্ঠী ভাই ভাবি থেকে শুরু করে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই ঠিক আছে সবাই ঘোটা শুনতে শুনতে আমার এই ২২টা বছর গেছে দেখতে দেখতে তো যাইনি স্বামী যান তোমার হয়তো দেখতে দেখতে চলে গেছে তুমি আবার কোথা কোথায় থেকে কোথায় নিয়ে গেলা ওমা কোথায় থেকে কোথায় নিয়ে গেলাম মানে তুমি তো বুঝবা না তোমার তো দেখতে দেখতে